প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, Arambagh TV যে ইশতেহারটা প্রকাশ করতে চলেছে, যেটা নিয়ে কদিন ধরে বলে আসছে, আজকেও দর্শক আরও একটা বিষয় নিয়ে বলতে এলাম। আমি এর আগে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশি আর গতকালকে সামাজিক কর্মসূচি নিয়ে চর্চা করেছি। তো আজকে আমি কৃষি নিয়ে চর্চা করব। আরও সব টপিক আছে, সব চর্চা হলে তারপর আপনাদের পুরো সাজেশন পেয়ে গেলে সব কটাকে একসঙ্গে নিয়ে পিডিএফ ফরম্যাটে একেবারে জনতার ইশতেহার প্রকাশ করব এবং যেটা পলিটিক্যাল পার্টির লোকজনদের কাছেও পাঠাবো, তারা যাতে ভোটের আগে তারা যে ইশতেহার তৈরি করবে সেখানে যাতে এখানকার বিষয়গুলোতে, মানে চাইবো যে যেগুলো আমরা বলছি যেন সেগুলো স্থান পায়, অন্তত একটা অংশও যেন সেখানে স্থান পায়। কারণ আমরা যেটা ভাবছি সেটা বাংলার সার্বিক মঙ্গলের জন্য, নতুন বাংলার জন্য। আমাদের এই ইশতেহারে সস্তার পলিটিক্স নেই, আমরা প্রকৃত উন্নয়ন নিয়ে ভাবছি, আমি ভাবছি, আপনারা ভাবছেন। তো সেগুলো একেবারে এক কাছে করে পলিটিক্যাল পার্টিগুলোর কাছে পাঠানো, সেটা আমার দায়িত্বের থাকবে, তো সেটা করব। তো তার আগে দর্শক, পাটে পাটে যেহেতু চর্চা করছি, আজকে কৃষি নিয়ে চর্চা করব। আবার আপনারা কিন্তু নজর রাখবেন, আমি প্রত্যেকদিন দুপুরের দিকে একটা করে দিচ্ছি। অনেকে দেখি যে আজকে ধরুন কৃষি নিয়ে বলবো, অন্য টপিকের কথা বলছেন, ওয়েট করুন, সব টপিকের ওপরেই আমার থাকবে, চর্চা থাকবে। তো আজকে এই মুহূর্তে কৃষিতে কি কি করা উচিত, আমাদের কি মনে হয়েছে দর্শক, সেটা একটু চর্চা করতে চাই। দেখুন, আমার সবার আগে একটা বিষয় মনে হয়েছে যে প্রতিটা পঞ্চায়েতে একজন করে এক্সপার্ট রাখতে হবে কৃষি সংক্রান্ত বিষয়ে, যিনি কৃষির ব্যাপারে জানেন, মানে পড়াশোনা করেছেন, মানে বিশেষজ্ঞ। কারণ এই কৃষির আমরা অনেক ক্ষেত্রে না কৃষিকে একটা মনে করি যে ও বেচারা টাইপের ব্যাপার, বেচারা চলো সরকার, মানে সরকার মনে করে চলো কিছু দিয়ে দিই, কিছু পাইয়ে দিই। না, কৃষিটাকেও মানে এমনভাবে মানে গুরুত্ব দিতে হবে যে এটাও অর্থনীতিতে একটা বিরাট জায়গা নিতে পারে, মানে কৃষিটাকেও একটা মানে ব্যবসায়িক অ্যাঙ্গেলে নিতে হবে। তো সেই জন্যে বিজ্ঞান ভিত্তিক চাষবাস করতে হবে, বিজ্ঞান ভিত্তিক কৃষি করতে হবে। আগে যা হয়েছে হয়েছে, তো সেই জন্য এক্সপার্ট প্রয়োজন রয়েছে। এখন কৃষি নিয়ে প্রচুর পড়াশোনা হয়, বিভিন্ন দেশে, উন্নত দেশে কৃষির ব্যাপক উন্নতি ঘটেছে। তো সেই সব টেকনোলজি, মাটি কি বলছে, মাটি অনুযায়ী কি চাষ করা উচিত, কীভাবে চাষ করা উচিত, কীভাবে সার দেওয়া উচিত, কীভাবে, এটা বিজ্ঞান ব্যাপার আছে।
তো আমি যখন কৃষি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি, তো কৃষির বিজ্ঞানটাকে আমি নিচু স্তর পর্যন্ত কেন আমি ব্যবহার করব না? তো একজন করে পঞ্চায়েত লেভেলে একজন করে কৃষি বিশেষজ্ঞ এক্সপার্ট কেন নিয়োগ করব না? তাহলে তো কৃষি নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের মধ্যে একটা উৎসাহ বাড়ে, তাদেরও একটা কর্মসংস্থান হয়, আর বিজ্ঞান ভিত্তিক চাষবাস হয়। তো এটা আমরা কেন সিরিয়াসলি নেব না? কৃষি মানেই একটা গো বেচারা, ও গ্রামের মানুষ চাষ করবেন কোনো রকম করে, চলো ওদের কিছু টাকা পয়সা দিয়ে দিই, চলো একটু বেশি দামে ধানটা কিনে নিই। না, অত দয়া দাক্ষিণ্যের কোনো প্রয়োজন নেই, দয়া দাক্ষিণ্যের কোনো প্রয়োজন নেই। যদি কৃষিকে আপনি গুরুত্ব দেন, মানে বিজনেস মডেলে দয়া দাক্ষিণ্য করতে হবে না, কৃষিকর্ম করেই একটা বিরাট মানে অর্থনীতি হতে পারে পরিবারের ক্ষেত্রে এবং অবশ্যই রাজ্যের ক্ষেত্রে। এই দয়া দাক্ষিণ্য না করে প্রপারলি সিরিয়াসলি নিন যে কৃষিটাও একটা ব্যাপার। যেমন বিজনেসগুলোকে, কলকারখানাকে যেভাবে গুরুত্ব দেন, কৃষিটাকেও সেইভাবে গুরুত্ব দিন, দেখবেন অনেক বেনিফিট অনেক ওখান থেকে উপার্জন হতে পারে। তো সেটাকে বিজ্ঞান ভিত্তিক করতে হবে। তো চাষবাসী মানে চাষিভূষি যারা মানুষ, তারা তো অত বিজ্ঞান অতটা তারা জানেন না, তো তাদেরকে যদি মানে বুদ্ধি দেওয়া যায়, তাদেরকে যদি সবসময় লেগে থেকে তাদের পাশে থাকা যায়, মাঠে ঘুরে ঘুরে যদি কৃষি বিজ্ঞানী, কৃষি বিশেষজ্ঞরা তারা যদি পরামর্শ দিতে থাকেন, এবং সেক্ষেত্রে আবার যে কোনো জিনিস যে কোনো সময় ব্যবহার করা উচিত না, পলিউশন হতে পারে, সেটাও তারা বলবেন, তাতে মানুষের ক্ষতি না হয় কৃষির জিনিসপত্রে। তো কৃষি মানে এক্সপার্ট না, অন্তত প্রতি পঞ্চায়েতে একজন করে দরকার হচ্ছে, আমার একটা কোথাও মনে হয়েছে, তাহলে কিন্তু সিরিয়াসভাবে এটাকে নেওয়া যাবে। আচ্ছা, আমি আগে বলে দিই এগুলো। 100% সেচ ব্যবস্থা, চাষের বিদ্যুৎ খরচে 50% ছাড়, 50.5% ভর্তুকি, ন্যূনতম খরচে মেশিনে নাঙল ও ফসল কাটার ব্যবস্থা, কিষাণ ক্রেডিট কার্ড, শস্য বিমা, কোল্ড স্টোরেজ বৃদ্ধি, বর্গা চাষিদের জীবন বিমা আলাদা করে, আর নিয়মিত সেমিনার এবং কৃষি প্রদর্শনী। আমি প্রথম পয়েন্টটা যেটা বলেছি আমি ওইভাবে ব্যাখ্যা করতে চাই। 100% সেচ ব্যবস্থা বলতে অনেক জায়গায় এখনও সেচ ব্যবস্থা ঠিক নেই, সেই বর্ষার চাষটাই হয়, বর্ষাতে বৃষ্টি হয় তার চাষটা হয়, আর শীতকালে টুকটাক কিছু চাষ হয়। এখনও পুরোপুরি 100% সেচ ব্যবস্থা হয়নি। 100% সেচ ব্যবস্থা করতে হবে। যেখানে নিচ থেকে জল তোলার, যদিও এখন নিচ থেকে জল তোলার একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ ওয়াটার লেভেল নিচে নেমে যাচ্ছে, ফলে সে বিকল্প কিছু করতে হবে। আর বাকি জল, এই যে বাঁধ, এখান থেকে জল এনে প্রপার চাষের ব্যবস্থা করতে হবে, সেচ ব্যবস্থা করতে হবে। এরা শুধু বড় বড় কথা বলে, রাজ্য সরকার যারা আছেন ঠিক করে এ করে না, তো সেই করতে হবে, বাঁধ ঠিক করে দিতে হবে। এবং সমুদ্রের জল অনেক সময় দেখি উপচে চলে আসে, বাঁধ ঠিক করে দেওয়া হয় না, ফলে যেখানে উপচে আসে ওই জল ঢুকে গেলে সেখানে তো চাষ হবে না, ফলে এইগুলোকে আটকাতে হবে। ওই টাকা দেবে রাজ্য সরকার একটা মানে এতে, আর সেই টাকা লুট হয়ে যাবে, বাঁধ ঠিক করে বাঁধা হবে না, এটা হতে পারে না। সবসময় সেচ ব্যবস্থা, বাঁধ বা আরও যা যা আছে সেগুলো করতে হবে।
বিদ্যুতে খরচ 50% ছাড় দিতে হবে কৃষিতে। এগুলো করুন না, আপনাকে কৃষক বন্ধু দিতে হবে না, ওই ফালতু টাকা দিতে হবে না। এই যে টাকা সরকার দেয় ডিরেক্টলি, ও টাকা দেখবেন মানে অনেক, প্রথমত তো টাকা লুট হয়ে যায়, আর দ্বিতীয়ত মানে যে জন্য দেওয়া হয় সেই কাজটাই হয় না। কৃষক বন্ধু ওই দয়া দাক্ষিণ্য, এটা না, ওইসব ভর্তুকি ছেড়ে দিন, মানে ওইসব ডিরেক্ট টাকা দেওয়া ছেড়ে দিন। আপনি ভর্তুকি দিন এমন জায়গায় যেটাতে চাষের কাজে লাগবে। আপনি ভর্তুকি দিন ওই টাকা এমন জায়গাতে যেখানে যারা চাষি তাদেরই কাজে লাগবে, এ টাকা লুট হওয়ার কোনো চান্স থাকবে না। কারণ চাষ করলে তবেই তো আপনি বিদ্যুতের খরচটা আপনার লাগবে, মানে মিনি জল যেটা চাষ করলে তো লাগবে, ফলে এই টাকা মার হবে না। ফলে এই সরকারের এই যে ওখান থেকে ছাড় দেওয়াটা, মানে সরকার যে খরচটা করছে মানে ছাড় দিয়ে, মানে তাদের যে ভর্তুকিটা দিতে হবে সেটা অ্যাকচুয়ালি চাষের কাজে লাগবে। এখানে ওই অন্যের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কোনো চান্স থাকবে না। যারা প্রকৃত চাষি, যারা জল কিনবেন তারাই সুবিধা পাবেন, ফলে প্রপার ইউজ হবে টাকাটা। আর সারে ভর্তুকি, আবারও বলছি একই কেস, যে ওই কৃষক বন্ধু অমক তমক বলে টাকা দিয়ে দিলাম, ভুলভাল টাকা উঠে যাচ্ছে, সে আদৌ তার ঠিকমতো জমি আছে কি না বা তিনি আদৌ চাষ করেন কি না, ওই টাকা লুট হয়ে যাচ্ছে। ওইসব না করে আপনি সারে ভর্তুকি দিন। সারে ভর্তুকি দিলে, সার মানে চাষের জমি, তার মানে যারা প্রকৃত চাষি তাদের কাজে লাগবে, ফলে এই টাকাটা নয়চয় হবে না। সারে ভর্তুকি দেওয়া মানে চাষি চাষ করলেই তার সার কিনতে হবে, সেই সার কম দামে পাবেন, ফলে তার সুবিধা হবে। এটা করুন, এটা করুন, তাহলে সরকারি অর্থ প্রকৃত ব্যবহার হবে, তা নাহলে লুটপাট হবে, লুটপাট হবে। আচ্ছা, এখন তো সব মেশিন উঠে গেছে, এখন ধান রোয়ারও মেশিন উঠে গেছে। তো আমি রোয়াটা এখনও ছেড়ে দিলাম, এই যে নাঙল করা, ফসল কাটা, এর জন্য তো মেশিন উঠেছে, এবং মেশিন এখন এসছে প্রাইভেটে, অনেকে কিনছেন, সেগুলোকে ব্যবহার করা হচ্ছে, এবং সেখানে একটা প্রচুর খরচও আছে। যদিও হাতে ধান কাটার থেকে খরচটা মানে কমেছে, কিন্তু তবুও যদি এই জায়গায় চাষিদেরকে সুবিধা দেওয়া যায়, ধরুন পঞ্চায়েত আছে, পঞ্চায়েত থেকে এই ধরনের মেশিন কেনা হোক, পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েত থেকে মেশিন কিনে এমন সিস্টেম করতে হবে যে মেশিনের ন্যূনতম যে খরচটা সেটুকু শুধু চাষি দেবেন, ফলে পঞ্চায়েতকেও নিজের থেকে দিতে হলো না খরচ, মানে যে মেনটেন্যান্স যে খরচটা, কারণ ন্যূনতম খরচটা নিতে পারা যাবে চাষিদের কাছ থেকে। আর ন্যূনতম খরচটা দিতে হলে চাষিদের একটা বড় টাকা বেশি যাবে, কারণ এখন যেভাবে তারা কাটছেন সে তো তারা লাভের জন্য করছেন না। যারা প্রাইভেটে এইসব মেশিন কিনেছেন তারা তো খরচের বাইরে লাভ করার জন্য, যেহেতু একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, অনেক টাকা দিয়ে মেশিন কিনতে হয়, ফলে তারা একটা হিউজ অ্যামাউন্ট তারা দাবি করে বসেন। সেটা না, পঞ্চায়েত কিনুক, সরকার সেখানে টাকা পয়সা দিক মেশিন কেনার জন্যে। আবার বলছি, ওই ভুলভাল টাকা ডিরেক্টলি না দিয়ে সরকার দিক, মেশিন কিনুক পঞ্চায়েত, এবং সেখান থেকে ন্যূনতম একটা খরচে, একটা মিনিমাম একটা খরচে চাষিদেরকে সেগুলোকে ভাড়া দেওয়া হোক নাঙল এবং ধান কাটার জন্য। ফলে এখানেও চাষিরা কিন্তু উপকৃত হবেন, প্রকৃত চাষিরা, লুটের কোনো চান্স থাকবে না।
আর কিষাণ ক্রেডিট কার্ড রাখতে হবে, যারা চাষের জন্য টাকা পয়সা কোথাও নিতে চান তাদের তার সুবিধা হবে। শস্য বিমা রাখতে হবে, কারণ অনেক সময় শস্যের অনেক সময় সমস্যা হয়ে যায়, প্রাকৃতিক দুর্যোগ এসে যায়, সেক্ষেত্রে বিমা এটা রাখতে হবে। এখন হয়তো আছে বলে কেউ কেউ বলবেন ওই আর কি নামকা অবস্থায় টাকা পাওয়া যায় না বলেই লোকে চাষিরা অভিযোগ করেন, কিন্তু ওই রকম না। আমার কাছে কথা হচ্ছে পুরো কর্পোরেট ফরম্যাটে, টু the point, একবারে এ করতে হবে, কিন্তু কাজ করতে হবে, ওইসব চালাকি চলবে না। ওই সরকারি মানেই গাফিলতি, সরকারি মানেই চলো যাই আসি যাই মাইনে পাই, এই সব না। সরকার হতে পারে, তুমি সরকারের কোষাগার থেকে টাকা পাচ্ছ, বেতন পাচ্ছ, সব সিরিয়াস কাজ করতে হবে, সিরিয়াস, এবং সেই মতো করে লোকজনদেরকে ঠিক ঠিক জায়গায় বসাতে হবে এবং পলিটিক্যাল পার্টির লোকেরাও তাদেরকেও সেই রকম হতে হবে। দেখুন, আমি দেখছি ওনাকে বলছেন আপনি যেগুলো ভাবছেন বিরাট ভাবছেন, কিন্তু এগুলো কি সম্ভব? জানি এখন যে মাইন্ডসেট এদের পক্ষে সম্ভব না, কিন্তু এটা সম্ভব। যদি বেসরকারি সেক্টর এটা করতে পারে, কেন সরকারি সেক্টর এই কাজটা করতে পারবে না? সরকার তো আরও অনেক খরচ দেয় মানুষদেরকে কাজ করানোর জন্য, শুধু সদিচ্ছার ব্যাপার রয়েছে। আরে কোন রাজ্য কি পারলো না পারলো জানি না, এই রাজ্যে কি চলছে না চলছে সেটাও জানি না, কিন্তু চেষ্টা করলে কেন হবে না? একটু সিরিয়াস হই না। আমরা সেই গতানুগতিক সিস্টেমটা কেন ভাবছি? কেন আমরা নতুন ভাবছি না? নতুন জেনারেশন তো এখন নতুন করে সব কিছু দেখতে চাইছে, কেন নতুন করে ভাবতে পারবো না? কেন ভাবতে পারবো না? সব কিছু ঠিকঠাক মেনটেন করলে লস হবে কখনো? সব লাভজনক অবস্থাতে দেখবেন এগিয়ে আসবে। কৃষিতে লসের কোনো জায়গা থাকবে না। কৃষি এমন একটা লাভ মানে প্রফিট দেবে, গোটা রাজ্যের সুবিধা হবে। তো কেন আমরা সিরিয়াসলি নেব না? হবে না বলে পিছিয়ে পড়লে চলবে না, করতে হবে। এই মাইন্ডসেট তৈরি করুন, তাতে যতটা হয় ততটাই মঙ্গলের। আচ্ছা, কোল্ড স্টোরেজ বাড়াতে হবে, এ নিয়ে অনেক অভিযোগ রয়েছে। চাষিরা আলু রাখতে পান না, এই পান না, সেই পান না, প্রচুর সমস্যা আছে এবং ঠিক সময় ঠিক মালপত্র পাওয়া যায় না। ফলে কোল্ড স্টোরেজ চাষিদের জন্য খুব খুব কিন্তু গুরুত্বপূর্ণ। শুধু আলু না, আরও অন্যান্য ক্ষেত্রে স্টোরেজের সিস্টেম বৃদ্ধি করতে হবে। বর্গা চাষি, যাদের নিজস্ব জমি নেই, বর্গা চাষি, তাদের জন্য অবশ্যই স্পেশাল জীবন বিমা রাখতে হবে, কারণ তারা চাষটাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে করেন। কারণ চাষি মানে যাদের জমি আছে, জমিদার, তারা দেখবেন সবাই মাঠে যান না, তারাও নিজেরা চাষও করেন না। কেউ চাষিদেরকে অন্যদেরকে ধরিয়ে দেন, কেউ বা বর্গা চাষি ধরিয়ে দিয়েছেন, বা জমিটা বর্গা হয়ে গেছে। ফলে বর্গা চাষি যারা, তারা দেখবেন অনেক কষ্ট করে কায়িক পরিশ্রম করে তারা কিন্তু চাষটা করেন। ফলে তাদের দিকে একটু বেশি ভাবতে হবে এবং অবশ্যই তাদের জন্য যেহেতু তারা মাঠে নেমে কাজটা করেন নিজেরাই, তাদের জন্য জীবন বিমাটা খুব জরুরি, খুব জরুরি। এবং তাদের জমি জায়গা নেই, চাষিদের তো জমি নিজস্ব আছে, কিন্তু বর্গা চাষিদের তো বেশিরভাগ তারা লোকের জমি চাষ করেন না, বেশিরভাগ হয়তো নিজস্ব কিছু কেমন থাকতেও পারে তার সঙ্গে, কিন্তু বর্গা চাষি মানে তার মানে তিনি তার নিজস্ব জমি থাকলেও তিনি চাষের উপরে অনেকটাই নির্ভরশীল এবং সেই জন্য তিনি চাষি দেখবেন চাষের উপরেই তারা চলেন।
এখন হয়তো চাষে তো খুব লাভ হচ্ছে না বলে হয়তো ছেলেপিলেরা বাইরে চলে যাচ্ছেন বটে, কিন্তু আমি বলছি চাষটাকেও লাভজনক অবস্থায় আনা যায়। তো যদি এইগুলো করা হয়, বিরাট অঙ্কের টাকা দিয়ে সার কিনলে কি চাষ লাভ হবে, বিরাট অঙ্কের টাকা দিয়ে নাগল করলে কি করে লাভ হবে, তাই না? বিরাট অঙ্কের যে মানে টাকা দিয়ে জল কিনতে হবে, লাভ কী করে হবে? ওই জায়গাটা কমাও, ওই জায়গাটা কমাও, সরকার ওই জায়গাটা দেখুক, দেখবেন চাষেতে এমনি এমনি লাভ হবে, চাষিরাও মন দিয়ে চাষ করবেন এবং তাতে সামগ্রিক উন্নতি করবে। আর নিয়মিত সেমিনার করতে হবে এবং কৃষি প্রদর্শনী করতে হবে, মানে জানা চাষিদেরকে ডেকে ডেকে বলতে হবে এই করো, এই করো, এই মরশুমে এই করো। যেমন পঞ্চায়েতে একজন করে এক্সপার্ট বলেছি, ওটা তো থাকবে, পঞ্চায়েতে ঘুরবেন। আর মাঝে মধ্যে আরও একসঙ্গে চাষিরা এক জায়গায় আসবেন, নিজেদের মধ্যে মানে সলা পরামর্শ করতে পারবেন, আলোচনা করতে পারবেন, চাষ সম্পর্কে বলতে পারবেন এবং কে কী চাষ করেছেন ভালো কিছু নিয়ে এসে প্রদর্শনী করে। এখনও হয়তো হয় বলবেন, কিন্তু আমি আবার বলছি ওই নিয়ম রক্ষার্থে করলে চলবে না, সিরিয়াসলি করতে হবে, ডেমনস্ট্রেশন এভরিথিং পুরো মার্কেটিং ফরম্যাটে এবং মানুষকে বোঝানোর ফরম্যাটে নিয়মিত সেমিনার করতে হবে। আলেকালে কিছু টাকা সরকার দিল, মেলা আকারে খরচা করে ফেললাম, কৃষি মেলা, ওই সব মেলার আকারে অমকারে তমক আকারে খরচের আমি একেবারে মানে বিরুদ্ধে, একেবারে বিরুদ্ধে। সব কিছুতে সিরিয়াস হতে হবে, সিরিয়াস না হলে কিন্তু বাংলার যে হাল হয়েছে এখান থেকে কখনোই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। আমি সেই জন্য এই কথাগুলো দর্শক চর্চা করছি, আপনারাও মতামত দেবেন, আরও এই নিয়ে কৃষি নিয়ে আরও কী বলবেন আপনারা নিশ্চয়ই বলবেন। আর এইগুলো মানুষের মধ্যে ছড়ান, মানুষকে জাগান, কারণ পলিটিক্যাল পার্টিগুলো শুধু সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে ভোট আদায় করে মানে ক্ষমতা থাকার চেষ্টা করছে বা ক্ষমতায় আসার চেষ্টা করছে। আমরা বলছি সুরসুরি না, নো সুরসুরি, প্রকৃত উন্নয়ন চাই, প্রকৃত উন্নয়ন চাই। একটু ডিপলি ভাবুন, ফালতু টাকা যেন খরচা না হয় কোথাও, ডিপলি ভাবুন প্রকৃত উন্নয়নের জন্যে। আমরা এই বাংলাকে নতুন করে দেখাই না দেশের দরবারে দরকার হলে। আমরা তো এমনিতে বলি বাংলা আজকে যা ভাবে দেশ পরের দিনও হবে, যদিও এখন তো উল্টো ব্যাপারটা হয়ে গেছে, সব কিছু অন্যরা এগিয়ে গেছে, আমরা বাংলা মানে পিছিয়ে পড়ছি, আমরা মদের দিক দিয়ে এগিয়ে যাচ্ছি, বাল্য বিবাহের দিকে এগিয়ে যাচ্ছি, যত নষ্টামির দিকে সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু না, এবার আমরা ভাবতে চাই এমনভাবে যেটা আমরা ভাববো সেটাকে মডেল হিসেবে দেশের অন্য প্রান্তের রাজ্যগুলো তারা দেখবে। চেষ্টা করি না, ভাবি না, অ্যাটলিস্ট ভাবি না, লোককে ভাবাই না, পলিটিক্যাল পার্টির লোকেদেরকে ভাবাই না। ফলে দর্শক আপনারা শেয়ার করবেন যারা দেখছেন, শুধু ওই মানে ওই মুখরোচক খবরে তাকিয়ে থাকলে হবে না, ওগুলো তো আমরা কিছু কেমন খবর তো আমরা করছি, নিশ্চয়ই খবর যেগুলো সেগুলো তো আমরা সামনে আনবই, কিন্তু শুধু খবর করলে হবে না। Arambagh TV বলেছে একটা দিশা দেখাতে হবে, একটা সুন্দর দিক দেখাতে হবে, একটা ভাবনা মানুষকে ভাবাতে হবে, ভাবো ভাবো ভাবাটা প্র্যাকটিস করতে হবে এবং সেই মতো করে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে হবে এবং পলিটিক্যাল লোকেদেরকেও ভাবাতে হবে। দেখুন আমরা এইরকম এরকম ভাবছি, এই এই করলে এই সুবিধা হয়, তোমরাও একটু এদিকে ভাবো এবং সেই মতো করেই ইশতেহার প্রকাশ করো এবং ক্ষমতা এলে সেগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করো। এটা করতে হবে দর্শক। তো সেই জন্যই আমি আজকে এটা নিয়েও চর্চা করলাম, দেখা যাক আগামীকাল আবার কী নিয়ে করি। কাজের ফাঁকে আমি দর্শক এগুলো ভাবছি এবং আপনাদেরকেও ভাবাচ্ছি, নিশ্চয়ই আপনারা ভাববেন এবং কমেন্টের আকারে সেগুলো বলবেন এবং অবশ্যই নজর রাখবেন Arambagh TV-তে।